Welcome to my new YouTube channel Buddhir Bahaar.
দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা মেয়ের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো একটা মেয়ের নাম মেঘনা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা দেশের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো একটা দেশের নাম চায়না। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা জেলার নাম হবে যেটা Bangladesh এর অন্তর্গত। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা Bangladesh এর জেলার নাম কিশোরগঞ্জ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা সিরিয়ালের নাম হবে। দেখি কে বলতে পারো। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা বাংলা সিরিয়াল নাম গাঁট ছড়া। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা গাছের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা গাছের নাম। গাছটার নাম হবে পাথরকুচি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা মেয়ের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা মেয়ের নাম হবে। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফলের নাম হবে।
বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা ফলের নাম। ফলটার নাম হবে আমলকি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা ফলের নাম। নামটা হলো ড্রাগন ফ্রুট। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা পাখির নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা পাখির নাম চড়ুই। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ছেলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা ছেলের নাম। নামটা হলো নিমাই। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফুলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা ফুলের নাম। নামটা হলো সূর্যমুখী। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খাবারের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা খাবারের নাম। নামটা হলো মোগলাই। আশা করি তোমরা সকলেই সঠিক উত্তর দিতে পেরেছ। কে কতগুলো উত্তর পারলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।